আর একটা রোবট রাখছি, এটা হলো গিয়া ভাই Indiana company, Indiana company, watt হলো বারোশো।
এটা আবার কি করব? হুম, Indiana
কত ওয়াট?
বারোশো।
বারোশো ওয়াট।
আচ্ছা,
আর এটা আপনি আজকে থাকবে হলো কি আপনার পানির দামে, পানির দামে।
পানির দামে।
এবং সবাই কিন্তু আদা রসুন মাংস কিমা করে ব্লেন্ডারে।
হুম, আদা রসুন।
কি করে? আদা রসুন মাংস কিমা করে ব্লেন্ডারে।
আচ্ছা, ওকে, লাইনটা দিয়ে দেন।
আমি কিন্তু ভাই মাংস কিমা করব না, আমি আজকে দেখাবো ইট গুঁড়া গুঁড়া করে, ইট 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 গুঁড়া করব।
হুম, আচ্ছা, আরে কি কয়, ইট ধুমায় চলবো।
এই যে আমি ইট দিয়ে দিলাম ভাই, এই যে ইট, এই যে ভাই, এই যে ইট, দেখছেন, এই যে ভাই ইট, ঠিক আছে ভাই, এই যে দিয়ে দিলাম ইট ভাই, ঠিক আছে, একদম করকরা ইট, এই দেখেন করকরা ইট, একদম কর কর করা ইট, বুঝছেন ভাই, দিয়ে দিলাম ইট।
ওরে ভাই, ওকে, দেখেন মানে কর করা ইটা কিন্তু দিয়ে দেওয়া হইলো। হুম হুম হুম, ওকে, হইব তো ভাই।
দেওয়ার পরে এটা আমি বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া দিলাম ভাই।
ওকে, আরে ওরে ভাই, আরে দেখেন,
একদম ফারে হয়ে গেছে ভাই, বুঝছেন না, ফারে হয়ে গেছে, সাইক্লোন শুরু হয়ে গেছে ভাই। দেখেন ধোঁয়া উঠতেছে, ধোঁয়া, একটা প্লেট দাও, ধোঁয়া উড়িয়ে ফেলছে ভাই।
ওরে ভাই মোটর,
অলরেডি কিন্তু আমার এটা কমপ্লিট ভাই, কাজ কিন্তু কমপ্লিট।
ভাই মোটর তো পুড়ে গেল।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই কিরকম সাইক্লোন হয়েছে ভাই, সাইক্লোন ভাই।
আয় হায় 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 হায়, দেখ,
এবং আপনাকে দেখেন এটা কিন্তু কমপ্লিটলি করা হয়ে গেছে ভাই।
হুম, ওরে ভাই
এই যে আমি ঢালি ভাই, আপনাদের সাথে দিলাম ইট, হয়ে গেল হলো কি ট্যালকম পাউডার এবং চোখের পলকে।
দেখেন চোখের পলকে।
এবং অনেকে বলতে পারে ভাই আমরা তো ইট খাবো না, তাহলে আসেন এই যে চাল, ইয়া কি জানি ডাল, এই যে ডাল দিলাম ভাই, এই দেখেন ডাল, ঠিক আছে ভাই, এই যে ডাল, এই যে ডাল ভাই, দেখেন ঝনঝন করতেছে ভাই, ঠিক ঠিক আছে ভাই, এই যে ঝনঝন করতেছে, দিলাম ভাই।
আরে বাবা, হুম, আচ্ছা আচ্ছা, ডাল এবার খালি খালি ঝনঝন করতেছে। ওকে, দেখেন এই ডালও নাকি পাউডার নাকি হবে। ওকে ওকে,
পাউডার তো হান্ড্রেড পার্সেন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে ভাই।
হুম হুম, ওকে,
এই যে লাগাইয়া দিলাম, এই বিসমিল্লাহ, দেখেন ভাই সাইক্লোন, সাইক্লোন হচ্ছে ভাই, সাইক্লোন, সাইক্লোন ভাই, বুঝছেন, পুরা সাইক্লোন হচ্ছে ভাই।
তুফান তুফান, আরে বাবা দেখেন,
ভাই অলরেডি এটাও কিন্তু হয়ে গেছে ভাই, ঠিক আছে ভাই।
ওরে ভাই একটু লাড়া ফাড়া দিবেন না?
এই দেখেন ভাই, আর ভাই লাড়া দেওয়া লাগবে না, এটা কি মেশিন আছে, ইন্ডিয়ানা কোম্পানি, বারোশো ওয়াট, ঠিক আছে, বারোশো ওয়াট।
আয় দেখ বারোশো ওয়াট।
এবং দেখেন এই যে ভাই অলরেডি এটাও কিন্তু শেষ কমপ্লিট।
ওরে ভাই এটাও কমপ্লিট
এবার আসেন এই যে চাল, চালের গুঁড়া করে দেখেন, লাস্ট সময়টা চালের গুঁড়াটা করে দেখাই, কারণ এই যে এটা কিন্তু আনাম চাল, আমি কিন্তু ভিজাইও না, ঠিক আছে, যেমনে আছে এভাবে এভাবেই দিছি ভাই।
ভাই। আসলে হুম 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 ঝনঝন করে।
এই যে দেখেন ভাই, এভাবেই দিছি ভাই, এভাবেই দিছি, দেখেন এই যে দিয়ে দিলাম, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম করে ছাইড়া দিলাম ভাই।
আচ্ছা, ওকে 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 ওকে, হুম,
এবার দেখেন চালের মধ্যে সাইক্লোন হচ্ছে ভাই, সাইক্লোন ভাই, সাইক্লোনের মধ্যে তুফান হচ্ছে ভাই, তুফান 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 ভাই, তুফান দেখেন ভাই।
আরে বাবা তুফান, সাইক্লোন কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু একেবারে সাইক্লোন কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন, ওয়া ওরে বাপরে বাপ, দেখেন।
ভাই দেখেন এই যে ভাই এটা অফ করে দেয়, এটা কিন্তু এখন গুঁড়ো হয়ে গেছে, দেখেন ভাই, এই যে গুঁড়ো হয়ে গেছে ভাই, এই যে দেখেন ভাই, এই ব্লেন্ডারটা কিনা মানে একটা সম্পদ কিনা সমান কথা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাপরে বাপ দেখেন, ওরে বাপরে বাপ দেখেন, হুম, আসলেই দেখেন মানে
এখন আপনি বলেন এই ব্লেন্ডারটা কেন আপনি কিনবেন না, আমাকে বুঝান, ঠিক আছে ভাই। এবং আপনাকে বলি এই ব্লেন্ডারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পাঁচ বছর। কত বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর।
আচ্ছা
এই জগগুলা গ্যারান্টি থাকবে শত বছরের, জং মরিচা বললে কোনো কিছু হলে রিটার্ন। আর এগুলা কিন্তু সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি আপনাকে আবারও বলি, এটা কিন্তু বারোশো ওয়াট এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এবং ইনভার্টার টেকনোলজি ইয়া সহকারে, কি জানি কয়, এই যে সার্কিট সহকারে, এবং ইনভার্টার টেকনোলজি হান্ড্রেড পার্সেন্ট।
হুম, হান্ড্রেড সার্কিট।